মজার মজার গল্প বলি এই যে গুবলু বাবলুর দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। মজার মজার গল্প বলি এই যে গুবলু বাবলুর দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। এমনি দেখি কত কি যে গুবলু বাবলুর তালিতে, আরো অনেক গল্প আছে গুবলু বাবলুর ঝুলিতে। এক নিমেষে করে দেবে কি জাদুরি খেলা, সবই যেন ওদের মুঠোয় তালি মারা খেলা। এলো আবার নতুন করে দুই জাদুঘর, আহা ধন্য ধন্য কর, আহা ধন্য ধন্য কর। মজার মজার গল্প বলি এই যে গুবলু গাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
এখন যাও, ওই পূব দিকে চলে যাও, সেখানে তোমাদের কাজ অপেক্ষা করছে।
হ্যাঁ সাধু বাবা, আমরা নতুনভাবে পৃথিবীকে সুন্দর বানাবো। আপনার অসীম কৃপা সাধু বাবা।
আমার নয়, বলো ঈশ্বরের কৃপা। যাও, এখন যাও, তোমরা তোমাদের কাজ শুরু করো। আর হ্যাঁ, তোমরা ইচ্ছে করলেই এই ঢোলের ওপর বসে যে কোনো জায়গায় যেতে পারবে।
প্রণাম সাধু বাবা।
ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। ওই পূব দিকে যাও, ঢোলকে বলো, ঢোল তোমাদের নিয়ে যাবে। মঙ্গল হোক।
প্রণাম সাধু বাবা।
ঢোল বন্ধু, আমাদের এই পলাশডাঙ্গা জঙ্গলের পূব পাড়ের গায়ে নিয়ে চলো। সেখানে মানুষ কষ্টে আছে, তাদের কষ্ট লাঘব করতে হবে।
মজার মজার গল্প বলি এই যে গাবলু বাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। মজার মজার গল্প বলি এই যে গাবলু বাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
প্রণাম।
প্রণাম।
তোমরা কারা? কেন এসেছো এখানে? এখানে খরা হয়েছে, এখানে ফসল হয়নি গত তিন বছর, এখানে বৃষ্টি হয়নি, সবাই গ্রাম ছেড়ে চলে গেছে।
আপনি কে?
আমি আমি এই গায়ের মোড়ল।
আপনি যাননি?
না, আমি যাইনি। আমি যে এই গায়ের মোড়ল, এই গাঁকে রক্ষা করা আমার দায়িত্ব। প্রাণ যায় যাক, আমি এই গায়েই থাকব। তোমরা চলে যাও এখান থেকে, পালাও পালাও, না হলে তোমরাও মরবে। পালাও পালাও, এই গাঁ শেষ হয়ে গেছে, জমি পতিত হয়ে গেছে, এইখানে আর ফসল ফলবে না, আর কেউ আসবে না।
আর যদি আবার ফসল ফলে?
যদি আবার সবাই ফিরে আসে?
আবার যদি এই গ্রাম শস্য শ্যামল হয়ে ওঠে?
আবার যদি এই গাঁয়ের বাড়ির উঠোনে উঠোনে সন্ধ্যা প্রদীপ জ্বলে?
হবে না, হবে না, আর সেই আশা নেই। যে দেশে বৃষ্টি হয় না, সেই দেশে কখনো সন্ধ্যা প্রদীপ জ্বলতে পারে না।
আচ্ছা দেখি একবার চেষ্টা করে।
চল শুরু করা যাক।
সাধু বাবা, আমাদের আশীর্বাদ করুন। তুলি বন্ধু, এসো কাজ শুরু করি।
দারুণ দারুণ বাবলু, এবার বৃষ্টি চাই, না হলে গাছ মরে যাবে।
এ কি, এ কি, এ তো চমৎকার হয়ে গেল। এ এ কি চমৎকার, এ তো জাদু।
গুবলু, এবার তোর কাজ, সবাইকে ডাক।
শোনো শোনো শোনো, খরিশ বেড়ে গ্রামে আবার বৃষ্টি নেমেছে, ফসল ফলেছে। তোমরা সবাই যে যেখানে আছো ফিরে এসো, তোমাদের গ্রাম তোমাদের ডাকছে। ফিরে এসো সবাই, ফিরে এসো।
তোমরা কে আমি জানি না, কিন্তু তোমরা তোমরা আমাদের ভগবান।
আমরা ভগবান নই, আমরা আমাদের গুরুর আদেশ পালন করছি মাত্র। আসি, আমাদের কাজ শেষ।
না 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 না, তোমরা আমাদের গায়ে থেকে যাও।
তা হয় না মোড়ল মশাই, আমাদের যে আরো অনেক কাজ আছে, সে সব করতে হবে তো। এখন আসি, আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক ঠিক, তোমাদের মতন মানুষদের যে এক জায়গায় বন্দি থাকতে নেই, না হলে মানুষের কষ্ট লাঘব করবে কারা? যাও যাও বন্ধু যাও, যারা অনেক কষ্টে আছে সেই সব মানুষদের কষ্ট লাঘব করো, যাও।
প্রণাম।
প্রণাম।
কিন্তু তোমাদের নামটাই তো জানা হলো না।
বাবলু।
গুবলু।
প্রতাপগড়ের মহাপ্রতাপী রাজা, নামে যত না বড় তার থেকে বেশি হাঁক ডাক। এমনিতে রাজা মন্দ নয়, তবে সবাই তাকে লোভী কয়। একদিন রাজসভার কাজ চলাকালীন এক পেয়াদা এসে খবর দেয়,
মহারাজ, এক জাদুকর আপনার সাক্ষাৎ প্রার্থী মহারাজ।
সবাই তাতে অবাক হয়। এমন সময় কারুর তো আসার কথা নয়, কিন্তু কৌতূহল কি দমন করা যায়? রাজা তাই হেসে কয়,
এমন অসময় জাদুকর, কিন্তু এখন তো জাদু দেখার সময় নয়। তবু যা হোক, তাকে নিয়ে এসো, জানা যাক তার কি অভিপ্রায়। কি ঠিক কিনা?
নমস্কার, নমস্কার মহারাজ।
হুম, কি জাদু দেখাবে জাদুকর? তোমার জাদু যদি মন ছুঁয়ে যায়, তুমি অতিথি হবে আমার রাজ দরবারে। আর যদি হয় সব ভুসিমাল, মনে রেখো গাধার পিঠে চড়াবো কাল।
ছোটখাটো জাদু দেখানোর জন্যে আমি আসিনি মহারাজ, আমি এসেছি আপনাকে রাজা থেকে মহারাজা বানাতে।
এত বড় আস্পর্ধা, এত বড় আস্ফালন! মহারাজ, এটাকে তাড়ান, এটা একটা আহাম্মক।
আরে আরে, এত চিন্তা কিসে? কি বলছে একটু শুনি। বেফাস কিছু বললে বেটা শুলে চড়াবো আজই।
চিন্তা নেই মহারাজ, আমি জাদুকর, আমার কাছে আছে এক সোনার পাহাড়।
সোনার পাহাড়? কিরকম কিরকম?
মহারাজ, মনে হচ্ছে বেটা মহাগুলবাজ, কথার জালে ফাঁসিয়ে করবে আমাদের কুপোকাত।
আহ, তুমি বড্ড ফ্যাচাং করো মন্ত্রী, পুরো কথা না শুনে কেন করছো বিচার? তুমি বলো, বলো জাদুকর, কি বলার আছে তোমার?
মহারাজ, আপনি পাবেন একশো স্বর্ণ মুদ্রা রোজ। গিলি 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 গিলি। এই নিন মহারাজ, এই প্রথম কিস্তি তার।
হ্যাঁ, এ তো আশ্চর্য!
এটাই আমার জাদু। আমার শুধু একটা শর্ত আছে মহারাজ।
বাহ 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 বাহ, রোজ যদি পাই একশো স্বর্ণ মুদ্রা তো আমি যে কোনো শর্তে রাজি আছি জাদুকর। বলো, বলো কি শর্ত তোমার?
আর একটু ভেবে নিলে হতো না মহারাজ?
তুমি একটা আপদ মন্ত্রী। দেখছো লক্ষ্মী আসছে ঘরে, কেউ কখনো তার পেছনে লাথি মারে? তুমি তোমার শর্ত বলো জাদুকর, আমি সব শর্তে রাজি।
তাহলে শুনুন মহারাজ, আমি আপনার রাজ্যে করব খনন কাজ, আর তার জন্য দরকার অনেক লোক লস্কর, সব দিতে হবে আপনাকে। আর তার পরিবর্তে আপনি পাবেন একশো স্বর্ণ মুদ্রা প্রতিদিন।
এ কি, এ কি অদ্ভুত আবদার মহারাজ, নিশ্চয়ই খারাপ মতলব আছে বেটার।
আহ, তুমি থামবে? রাজ্য চলবে আমার কথায়, তোমার কথায় নয়। যাও যাও জাদুকর, আমি তোমার সব শর্তে রাজি, যা চাইছো সব পাবে, শুধু আমার একশো স্বর্ণ মুদ্রা চাই প্রতিদিন।
<laughs> আমার কথার খেলাফ হবে না মহারাজ।
বেশ বেশ বেশ, তবে তাই হোক। এই, কে আছিস? জাদুকর যা চায় তাই যেন পায়, মনে থাকে, এটা কিন্তু রাজার আদেশ।
নমস্কার, নমস্কার মহারাজ।
আপনি আসুন আমার সাথে।
এইভাবেই দিন যায়, রাত যায়, জাদুকর খনন কার্য চালিয়েই যায়। এদিকে রাজা প্রতিদিন একশো স্বর্ণমুদ্রা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পরম নিশ্চিন্তে নাক ডেকে ঘুমায়। এইদিকে দিন যায়, সপ্তাহ যায়, মাসের পর মাস কেটে যায়। অন্যদিকে মাটির তলায় খনন কার্য গভীর থেকে গভীরতর হয়। মাটির গর্ত এত বৃহৎ হয় যে রাজবাড়ির জানলা থেকে অবাঞ্ছিত মাটির যেন এক বিশাল পাহাড় দেখা দেয়। মন্ত্রীমশাই বিপদের গন্ধ পান, কিন্তু লোভী রাজার তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এইরকমই এক ঝড় বাদলের দুর্যোগের দিনে ঘনিয়ে আসে দুর্যোগের কালো ছায়া। হঠাৎ করেই ধস নামে মাটির তলায়, আর তার সাথে বৃষ্টির জল ঢুকে আটকে পড়ে অনেক মজুর।
বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও সবাই।
তাদের প্রাণ রক্ষার তীব্র আর্তনাদে হুঁশ ফেরে মহারাজের।
আগে হ্যাঁ মহারাজ, আগে হ্যাঁ, গুহার ভেতর জল জমে ভয়ঙ্কর পরিস্থিতি, তার উপরে ধস নেমেছে, প্রজারা সব আটকে আছে, সবার প্রাণ সংশয়। এখন কি হবে উপায়?
হ্যাঁ, এমনটা যে হতে পারে ভাবিনি তো আগে।
আমি আপনাকে বারংবার সাবধান করেছি, ওই স্বর্ণ মুদ্রার লোভই আপনার করেছে রাজ্যকে ছারখার।
ভুল করেছি মন্ত্রী, ভুল করেছি আমি, আর হবে না কখনো। এখন বিপদ থেকে রক্ষা করো, কি করা যায় বলো?
উপায় একটা আছে হুজুর। শুনেছি ওই পুপ্পারের জঙ্গলে দুই কিশোর নাকি তাদের নানান জাদু বলে সব মুশকিল আসান করে। পাশের গ্রামে যখন খরা হয়েছিল, তারাই নাকি তাদের জাদুতে গোটা গ্রামকে রক্ষা করেছিল।
বলছো কি মন্ত্রী, দুটো বাচ্চা ছেলে হ্যাঁ, পারবে কি এমন শক্ত কাজ করতে?
তাই তো শুনেছি মহারাজ। সেখানকার গ্রামবাসীরা বললে যে কোনো বিপদে একটি মন্ত্র উচ্চারণ করে তাদের স্মরণ করলে তারা সাথে সাথে হাজির হয়ে যাবে।
তা সে মন্ত্র তোমার জানা আছে?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, জানা আছে।
আহা, তাহলে আর দেরি কেন? কে করেছে মানা? ডেকে আনো তাদের। এই বিপদ থেকে রক্ষা পেলে বলো অনেক বকশিস দেব তাদের।
যে আজ্ঞে মহারাজ, এক্ষুনি ডাকছি। ওং হিং ক্লিং ফ্লিং ফট, ওং হিং ক্লিং ফ্লিং ফট, ওং হিং ক্লিং ফ্লিং ফট। এসে গেছে, এসে গেছে মহারাজ, এরাই হলো বাবলু গুবলু।
প্রণাম নেবেন মহারাজ।
প্রণাম মহারাজ।
আহ, থাক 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 থাক, আমি খুশি যে তোমরা এসেছো। এবার শোনো বলি, রাজ্য আমার মহা বিপদে, বিপদে রাজ্যবাসী। এক শয়তান জাদুকর করেছে প্রতারণা, তারই কুকর্মের ফল ভোগ করছি আমরা। রাজ্যবাসীকে মৃত্যু মুখে ফেলে রেখে দিয়েছে চম্পট। এখন তোমরা আমার আশা ভরসা, তোমরা আমার সব। যেভাবেই হোক, যেমন ভাবেই হোক, একটা করো উপায়, যাতে রাজ্যবাসীর প্রাণ রক্ষা হয়।
আপনি চিন্তা করবেন না মহারাজ, আমাদের মাথার ওপর সাধু বাবার আশীর্বাদ আছে। কোনো মানুষের কোনো ক্ষতি হতে দেব না।
আপনি আমাদের সেই জায়গাটায় নিয়ে যাবার ব্যবস্থা করুন মহারাজ, যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক বলেছিস বাবলু, বেশি দেরি করলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। নিরীহ মানুষগুলোর প্রাণ রক্ষা করতে হবে তো।
না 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 না, আর দেরি করা ঠিক নয়। যাও হেমন্ত্রী, ওদের সেই স্থানে নিয়ে যাও।
হ্যাঁ মহারাজ, এই যাচ্ছি। ওই যে।
বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও সবাই।
শুরু করে দে বাবলু।
হ্যাঁ করছি। তুলি বন্ধু, এসো কাজ শুরু করি। গুবলু, এবার তুই শুরু কর।
ঠিক বলেছিস। শোনো শোনো শোনো, গুহার ভেতর আছো যত বন্ধু, সবাই মন দিয়ে শোনো। আর তোমাদের চিন্তা নেই, আমরা এসে গেছি যেন। নৌকার ভেতর তোমরা উঠে পড়ো সবাই, প্রাণ রক্ষা হবে তাতে, জেনে রেখো সবাই।
বাহ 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 বাহ, এ তো অসাধ্য সাধন করেছ তোমরা। কিন্তু কি করে সম্ভব হলো এসব?
আমাদের ওপর এক মহান সাধু বাবার আশীর্বাদ আছে মহারাজ।
তার কথা মতো আমরা মানুষের উপকার করি শুধুমাত্র।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, এগিয়ে যাও তোমরা। তবে আমার একটা ইচ্ছা ছিল, যদি তোমরা রাখতে।
বলুন না মহারাজ, কি ইচ্ছে আপনার?
তোমরা যে কোনো দেশের সম্পদ, যে কোনো রাজসভার অলংকার। তাই তোমরা যদি এই রাজ্যেই, মানে আমার সাথে আমার রাজবাড়িতে থাকতে।
না, তা হয় না মহারাজ। গুরুর আদেশ, আমরা এক জায়গায় থাকতে পারবো না।
ঘুরে ঘুরে মানুষের উপকার করাই আমাদের একমাত্র লক্ষ্য।
তবু যদি মহারাজের কথাটা একটু ভেবে দেখতে।
বেশ তো, আবার যদি কখনো বিপদে পড়েন ডাকবেন, কথা দিচ্ছি যেখানেই থাকি ছুটে আসব। আমাদের মহারাজকে বিপদমুক্ত রাখব।
ঠিক বলেছিস বাবলু, আমরা কথা দিচ্ছি, একবার ডাকলেই আমরা যেখানেই থাকি ঠিক ছুটে আসব। এবার অনুমতি দিন, আজ তাহলে যাই।
আহা, যাই বলতে নেই, বলো এসো। মন্ত্রী!
যে আজ্ঞে মহারাজ।
শোনো মন্ত্রী, ওই শয়তান জাদুকরকে যেভাবেই হোক ধরে আনার ব্যবস্থা করো দেখি। ও বেটাকে উচিত শিক্ষা দেওয়া দরকার।
প্রহরী, এই প্রহরী, যাও তোমরা ওই প্রতারক জাদুকরকে খুঁজে পেতে বেঁধে আনো তাকে। যাও, এক্ষুনি যাও। জো হুকুম মহারাজ। এই ধর, ধর বেটাকে, ওই তো ওই তো পালাচ্ছে, এই ধর, ধর বেটাকে।
নীতি কথা, লোভই ধ্বংসের কারণ।